বলছিলাম, আপনি মানুষ কখন হবেন? অমানুষ হয়ে আর পৃথিবীর বুকে কতদিন জীবনযাপন করবেন? মানুষের রক্ত আছে, মানুষের আকৃতি আছে, মানুষের সবকিছু আছে, এরপরও কেন আপনার আচার, আপনার ব্যবহার মানুষের মতো না, মুসলমানের মতো না? লজ্জা লাগে না? নিজের ছেলে কুড়ি বছর, পঁচিশ বছর, পনেরো বছর হয়ে গেছে, একটাই ছেলে, দুটো ছেলে, সাতটা আটটা ছেলে, একটা ছেলে আমার নামাজ পড়ে না, আমার একটা বেটা একটা ছেলেকে আমি নামাজ পড়তে নিয়ে আসতে পারছি না, ওই ওই মুখটাতে কোন সাহসে, কোন লজ্জাতে আপনি বলেন ইমাম সাহেব কামাই করছে? আপনি বলেন ইমাম সাহেব ঠিক মতো নামাজ পড়ায় না? কোন সাহসে বলেন? কাপুরুষের পরিচয় দিয়ে নিজের স্ত্রীকে পর্দা করতে বলতে পারছেন না, কাপুরুষের পরিচয় দিয়ে নিজের সন্তানকে নামাজ পড়াতে পারছেন না, কাপুরুষের পরিচয় দিয়ে নিজের বৌমাকে নামাজ পড়াতে পারছেন না, নিজের পরিবারগুলো কুকুর শিয়ালের মতন আছে, পরিবারগুলো পর্দা নাই, নামাজ নাই, কালাম নাই, পরিবারের মধ্যে কোরআন শিক্ষা নাই, পরিবারের মধ্যে দিন রাত চব্বিশ ঘন্টা বিড়ি বানছে আর খাচ্ছে। আপনি সেই পরিবারের মালিক হয়ে, সেই গার্জেন হয়ে কি করে, কোন মুখে আপনি একজন ইমামের ভুল ধরেন? কাপুরুষের পরিচয় দিচ্ছেন ঠিক আছে, এরপরেও এত নোংরা নীতি আপনার মধ্যে কি করে আসে? কাপুরুষ কোথাকারে, কুকুর শিয়ালের চাইতে আপনি খারাপ হয়ে গেছেন। আপনার মধ্যে মানুষের চামড়া থাকলে কি হলো, বিবেক পশু প্রাণীর চাইতে খারাপ হয়ে গেছে। আপনার কলিজার মধ্যে পুঁজ আছে, রক্ত বলতে কোনো জিনিস নাই। রক্ত যদি থাকতো একটু বিবেক দিয়ে ভাবতেন যে আমি তো নিজের ছেলেকে কন্ট্রোল করতে পারি না, আমি নিজের বউকে কন্ট্রোল করতে পারি না, এই মুখ দিয়ে কি করে ইমাম সাহেবকে ধমক দিতে পারি, কি করে ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলতে পারি, কি করে ইমাম সাহেবের সমালোচনা করতে পারি? কাপুরুষ কোথাকারে! একজন ইমাম সে দশ বারো বছর, চোদ্দ বছর, পনেরো বছর মাদ্রাসায় পড়ে এখানে দিনের খিদমত করতে এসেছে, আপনার পাঁচ একটা গোলাম না যে আপনি তাকে উঠাবেন বসাবেন। সে হচ্ছে আল্লাহর গোলাম। কাজে আল্লাহর গোলামকে যেভাবে কথা বলতে হয় ভদ্রভাবে, নম্রভাবে, সুন্দরভাবে কথা বলতে হবে। যদি ভদ্রতা না জানেন, আপনার বাপ মা যদি আপনাকে ভদ্রতা না শিখায়, নম্রতা না শিখায়, আদর্শ না শিখায়, তাহলে চুপচাপ থাকবেন, কথা বলার অধিকার নেই। ইমাম সাহেবের পায়ের তলে এসে আপনি শিখে নেবেন ভদ্রতা, নম্রতা কাকে বলে। একটা ছেলেকে আলেম তৈরি করতে পারে না, একটা ছেলেকে নামাজ পড়াতে পারে না, একটাই ছেলে ছেলের বউকে নিয়ে শুয়ে থাকতে তাকে কিছু বলতে পারে না যে ছেলে নামাজ পড়তে হবে, বৌমা নামাজ পড়তে হবে, এই বাক্য বলতে পারে না, সে আসে ইমামের ভুল ধরতে। কা পুরুষ কোথাকারে, নোংরা পুরুষ কোথাকারে, হিজড়া মার্কা পুরুষ কোথাকারে।
জানোয়ারের পরিচয় দিয়ে পৃথিবীর বুকে বেঁচে থাকার কোনো প্রয়োজন আছে? আপনি কুকুর শিয়ালের চাইতে খারাপ, পশু প্রাণীর চাইতে খারাপ আপনি। ইমাম সাহেবের ভুল দেখতে আসছে এখানে। কে আপনি? কে? কাজে বলতে চাই, নিজের পরিবারকে আগে ঠিক রাখেন। এই যে এই বাক্যটা আপনি বলছেন ইমাম সাহেব রাখা যাবে না, ইমাম সাহেবকে তাড়িয়ে দেব, ইমাম সাহেব কামাই করছে, ইমাম সাহেব ভুল করছে, ইমাম সাহেবকে তাড়িয়ে দেব, এই বাক্যটা জোরে কাপড় তুলে তুলে বলতে ঠিকই পারছেন, কিন্তু আপনার একটা ছেলে দুটো ছেলে এই বাক্যটা বাড়িতে বলতে পারছেন না। ছেলে তুমি নামাজ পড়ো না, তোমার বাড়িতে ভাত নেই, তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবো, এই বাক্যটা যদি বাড়িতে বলতেন কার্যকর বেশি হতো। কাপুরুষ নিজের বাড়িতে কাপুরুষের পরিচয় দিচ্ছেন, আর এখানে এসে মুরল দেখাচ্ছেন, এখানে এসে পুরুষের পরিচয়। হিজড়া কোথাকারে, জানোয়ার কোথাকারে, গাল না এগুলো। আল্লাহ বলেছেন আপনাকে কুকুর শিয়ালের চাইতে খারাপ, এই কারণে আপনি আমি আপনাকে বললাম। আল্লাহ বলেছেন বালহুম আজাল, চতুর্থ জন্তুর মধ্যে সবচাইতে নিচু স্তরের প্রাণী হচ্ছেন আপনি, অর্থাৎ কুকুর শুয়োর আপনি, শুকুর আপনি। তা আপনার মধ্যে এরকম নীতি থাকে। কাজে বলতে চাই, কা পুরুষের পরিচয় দিবেন না, পুরুষের পরিচয় দেন। বলছিলাম আপনি মানুষ কখন হবেন? অমানুষ হয়ে আর পৃথিবীর বুকে কতদিন জীবনযাপন করবেন? মানুষের রক্ত আছে, মানুষের আকৃতি আছে, মানুষের সবকিছু আছে, এরপরও কেন আপনার আচার আপনার ব্যবহার মানুষের মতো না, মুসলমানের মতো না? লজ্জা লাগে না? নিজের ছেলে কুড়ি বছর পঁচিশ বছর পনেরো বছর হয়ে গেছে, একটাই ছেলে, দুটো ছেলে, সাতটা আটটা ছেলে, একটা ছেলে আমার নামাজ পড়ে না, আমার একটা বেটা একটা ছেলেকে আমি নামাজ পড়তে নিয়ে আসতে পারছি না, ওই ওই মুখটাতে কোন সাহসে কোন লজ্জাতে আপনি বলেন ইমাম সাহেব কামাই করছে? আপনি বলেন ইমাম সাহেব ঠিক মতো নামাজ পড়ায় না, কোন সাহসে বলেন? কাপুরুষের পরিচয় দিয়ে নিজের স্ত্রীকে পর্দা করতে বলতে পারছেন না, কাপুরুষের পরিচয় দিয়ে নিজের সন্তানকে নামাজ পড়াতে পারছেন না, কাপুরুষের পরিচয় দিয়ে নিজের বৌমাকে নামাজ পড়াতে পারছেন না, নিজের পরিবারগুলো কুকুর শিয়ালের মতন আছে, পরিবারগুলো পর্দা নাই, নামাজ নাই, কালাম নাই, পরিবারের মধ্যে কোরআন শিক্ষা নাই, পরিবারের মধ্যে দিন রাত চব্বিশ ঘন্টা বিড়ি বানছে আর খাচ্ছে। আপনি সেই পরিবারের মালিক হয়ে, সেই গার্জেন হয়ে কি করে, কোন মুখে আপনি একজন ইমামের ভুল ধরেন? কাপুরুষের পরিচয় দিচ্ছেন ঠিক আছে, এরপরেও এত নোংরা নীতি আপনার মধ্যে কি করে আসে? কাপুরুষ কোথাকারে, কুকুর শিয়ালের চাইতে আপনি খারাপ হয়ে গেছেন। আপনার মধ্যে মানুষের চামড়া থাকলে কি হলো, বিবেক পশু প্রাণীর চাইতে খারাপ হয়ে গেছে। আপনার কলিজার মধ্যে পুঁজ আছে, রক্ত বলতে কোনো জিনিস নাই। রক্ত যদি থাকতো একটু বিবেক দিয়ে ভাবতেন যে আমি তো নিজের ছেলেকে কন্ট্রোল করতে পারি না, আমি নিজের বউকে কন্ট্রোল করতে পারি না, এই মুখ দিয়ে কি করে ইমাম সাহেবকে ধমক দিতে পারি, কি করে ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলতে পারি, কি করে ইমাম সাহেবের সমালোচনা করতে পারি? কাপুরুষ কোথাকারে! একজন ইমাম সে দশ বারো বছর চোদ্দ বছর পনেরো বছর মাদ্রাসায় পড়ে এখানে দিনের খিদমত করতে এসেছে, আপনার পাঁচ একটা গোলাম না যে আপনি তাকে উঠাবেন বসাবেন। সে হচ্ছে আল্লাহর গোলাম। কাজে আল্লাহর গোলামকে যেভাবে কথা বলতে হয় ভদ্রভাবে, নম্রভাবে, সুন্দরভাবে কথা বলতে হবে। যদি ভদ্রতা না জানেন, আপনার বাপ মা যদি আপনাকে ভদ্রতা না শিখায়, নম্রতা না শিখায়, আদর্শ না শিখায়, তাহলে চুপচাপ থাকবেন, কথা বলার অধিকার নেই। ইমাম সাহেবের পায়ের তলে এসে আপনি শিখে নেবেন ভদ্রতা, নম্রতা কাকে বলে। একটা ছেলেকে আলেম তৈরি করতে পারে না, একটা ছেলেকে নামাজ পড়াতে পারে না, একটাই ছেলে ছেলের বউকে নিয়ে শুয়ে থাকতে তাকে কিছু বলতে পারে না যে ছেলে নামাজ পড়তে হবে, বৌমা নামাজ পড়তে হবে, এই বাক্য বলতে পারে না। সে আসে ইমামের ভুল ধরতে। কাপুরুষ কোথাকারে, নোংরা পুরুষ কোথাকারে, হিজড়া মার্কা পুরুষ কোথাকারে। জানোয়ারের পরিচয় দিয়ে পৃথিবীর বুকে বেঁচে থাকার কোনো প্রয়োজন আছে? আপনি কুকুর শিয়ালের চাইতে খারাপ, পশু প্রাণীর চাইতে খারাপ আপনি। ইমাম সাহেবের ভুল দেখতে আসছে এখানে। কে আপনি? কে? কাজে বলতে চাই, নিজের পরিবারকে আগে ঠিক রাখেন। এই যে এই বাক্যটা আপনি বলছেন ইমাম সাহেব রাখা যাবে না, ইমাম সাহেবকে তাড়িয়ে দেব, ইমাম সাহেব কামাই করছে, ইমাম সাহেব ভুল করছে, ইমাম সাহেবকে তাড়িয়ে দেব, এই বাক্যটা জোরে কাপড় তুলে তুলে বলতে ঠিকই পারছেন, কিন্তু আপনার একটা ছেলে দুটা ছেলে এই বাক্যটা বাড়িতে বলতে পারছেন না। ছেলে তুমি নামাজ পড়ো না, তোমার বাড়িতে ভাত নেই, তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবো, এই বাক্যটা যদি বাড়িতে বলতেন কার্যকর বেশি হতো। কাপুরুষ নিজের বাড়িতে কাপুরুষের পরিচয় দিচ্ছেন, আর এখানে এসে মুরল দেখাচ্ছেন, এখানে এসে পুরুষের পরিচয়। হিজড়া কোথাকারে, জানোয়ার কোথাকারে, গাল না এগুলো। আরে আল্লাহ বলেছেন আপনাকে কুকুর শিয়ালের চাইতে খারাপ, এই কারণে আপনি আমি আপনাকে বললাম। আল্লাহ বলেছেন বালহুম আজাল, চতুর্থ জন্তুর মধ্যে সবচাইতে নিচু স্তরের প্রাণী হচ্ছেন আপনি, অর্থাৎ কুকুর শুয়োর আপনি, শুকুর আপনি। তা আপনার মধ্যে এরকম নীতি থাকে। কাজে বলতে চাই, কা পুরুষের পরিচয় দিবেন না, পুরুষের পরিচয় দেন।